IPL এ সেরা বোলারদের স্বীকৃতি পার্পল ক্যাপ, সর্বোচ্চ রান সংগ্রাহকের জন্য থাকছে অরেঞ্জ ক্যাপ, আর সর্বোচ্চ উইকেট শিকারির জন্য টুপির রং পার্পল। আসরের শুরুর দিকে বাংলাদেশের মুস্তাফিজুর রহমানকে একাধিকবারই দেখা গিয়েছে পার্পল ক্যাপ নিয়ে। সেরার তালিকায় ফিজের আধিপত্য ছিল চোখে পড়ার মতোই। তিন ম্যাচ পর ফের শীর্ষে উঠেছেন ফিজ। গতকাল সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে জোড়া উইকেট শিকার করেছেন মুস্তাফিজ। ইনিংসের উনিশতম ওভারে শাহবাজ আহমেদ এবং উনাদকাটের উইকেট নিয়ে আবারও শীর্ষ উইকেট সংগ্রাহকের তালিকায় শীর্ষে উঠেছেন IPL এ বাংলাদেশের একমাত্র প্রতিনিধি। আট ম্যাচ শেষে তার ঝুলিতে এখন চোদ্দ উইকেট। অবশ্য শীর্ষ স্থানে উঠলেও হারানো পার্পল ক্যাপটা পাওয়া যাচ্ছে না মুস্তাফিজের। মুস্তাফিজের সমান উইকেট পাওয়া ভারতের পেসার জাসপ্রীত বুমরার কাছেই থাকছে পার্পল ক্যাপ। উইকেট প্রতি রান খরচের বেলায় মুস্তাফিজ ছিলেন খরুচে। মুস্তাফিজ প্রতিটি উইকেট নিতে খরচ করেছেন একুশ দশমিক চোদ্দ রান। ওভার প্রতি রান দিয়েছেন দশের কাছাকাছি। সে তুলনায় বেশ কৃপণ বুমরা। ভারতের এই বোলার সতেরো দশমিক সাত গড়ে নিয়েছেন চোদ্দ উইকেট আর ওভার প্রতি খরচ করেছেন ছয় দশমিক তেষট্টি রান। চোদ্দ উইকেট পেয়েছেন আরও একজন, তিনি পাঞ্জাব কিংসের হার্ষাল প্যাটেল। তবে রান দেওয়ার বেলায় ফিজকেও ছাড়িয়ে গিয়েছেন তিনি। তেইশ দশমিক আটত্রিশ গড়ে উইকেট নিয়েছেন চোদ্দটি, ওভার প্রতি দিয়েছেন দশ দশমিক আঠারো রান। এদিকে ফিজের পর আরেকজন চেন্নাইয়ের বোলার রয়েছেন পার্পল ক্যাপের দৌড়ে। মাত্র ছয় ম্যাচে তেরো উইকেট পাওয়া মাথিশা পাথিরানা এই মুহূর্তে বোলারদের তালিকায় আছেন দুয়ে। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।